তো বন্ধুরা আমরা একটা মাঠের মধ্যে আছি, এখানে আমাদের পিকনিক হবে।
আমার ক্ষমতা নেই এইভাবে ঝোলার। গ্রামটা কেমন লাগলো?
গ্রামটা খুব ভালো লাগছে বল।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। Welcome back to my channel Peu Lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা সুন্দর ব্লগ শুরু করছি। প্রতি বছর আমাদের পাড়া থেকে পিকনিকে নিয়ে যায়, তো পাড়ার আজকে সবাই মিলে যাচ্ছি পিকনিকে ঘুরতে। আজকে যাচ্ছি বর্ধমান। তো চলো কতটা মজা করি, আনন্দ করি, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর আগের অনেক ব্লগই তোমাদের সাথে শেয়ার করেছি যে গ্রাম আমার খুবই ভালো লাগে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা খুব ভালো লাগবে। বন্ধুরা দাদা আগে আগে যাচ্ছে আর রাস্তা দেখো পুরো ফাঁকা। পাড়ার সবাই মিলে আজকে পিকনিকে যাচ্ছি, আনন্দ করব, তোমাদের সাথে শেয়ার করব। এটা হলো নাগের বাজারের রোড আর পিছন দিকে আছে দমদমের রোড। দেখো পুরো রাস্তা ফাঁকা দমদমে। হনুমান মন্দির কতটা নিস্তব্ধ। সকাল হলে কিন্তু এখানে মানুষের হইচই থাকে। আর দাদার ভীষণ তারা আগে আগে যাচ্ছে।
বন্ধুরা, বাইরে কনকনে ঠান্ডা, চারপাশটা পুরোটাই অন্ধকার। এখন ঘড়ির কাঁটায় 5:30। আমরা চলে এলাম বাসে। আজ আমি ভীষণ খুশি, পাড়ার সবার সাথে অনেক দিন পর যাচ্ছি পিকনিক করতে। আজ সবাই মিলে দারুণ মজা করব।
হাই।
সবাই মিলে আনন্দ করতে করতে পৌঁছে গেলাম বর্ধমান। এখন ঘড়ির কাঁটায় ঠিক 10:30। আগে তোমাদের সাথে শেয়ার করেছি, গ্রাম আমার খুবই ভালো লাগে। আজ আমরা এসেছি বর্ধমানের রামবাটি একটি গ্রামে। বন্ধুরা দেখো কত মাটির বাড়ি, এখন তো আর মাটির বাড়ি সেইভাবে দেখাই যায় না। গ্রামটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। এরপর আমরা চলে এলাম রামবাটি মা সিদ্ধেশ্বরী মন্দিরে মাকে দর্শন করার জন্য। এটি একটি জাগ্রত মন্দির। প্রতি বছর মাঘ মাসে 16 তারিখে এখানে অনেক বড় মেলা বসে। সিদ্ধেশ্বরী মায়ের ধুমধাম করে খুব বড় করে পুজো হয়। এই বটগাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কত বড় বটগাছ, সবুজে ভরা গ্রাম, কতই না সুন্দর লাগছে। আরেকদিকে মা কাকিমেরা বলে উঠল, আর পাচ্ছি না, কি রোদের তেজ। একদিকে রোদের তেজ আর একদিকে আঁকা বাঁকা মেঠো রাস্তা, দেখতে কিন্তু ভারী মিষ্টি লাগছে।
বাহ, শহর থেকে মানুষ যখন গ্রামে আসে তখন খুব কিন্তু আনন্দ করে।
আমরা কেটে জোরে জোরে
রাঙা মাথায় চিরুনি।
এইটা অনেকটা ছোট, এটা অনেকটা। আমি উঠতে পারবো না। এই অপর্ণা, এইটা ধর, এইটা বড়টা ধর, বড়টা ধর।
ছিঁড়ে গেলে শেষ।
ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না।
ও
আমার ক্ষমতা নেই এইভাবে ঝোলার।
তুমি ঝুললে ছিঁড়ে যাবে।
সরে যা। ও বাহ, হাততালি হাততালি।
সব হাততালি।
শহর থেকে যখন আমরা গ্রামে যাই ঠিক এতটাই মজা পাই। আমার ইচ্ছা থাকলেও মোটা হওয়ার কারণে কোনো গতি নাই।
আমরা কলকাতা থেকে এসেছি বর্ধমান। জায়গাটা কিন্তু বেশ ভালো লাগলো আমার কাছে, পুরো গ্রাম আর গ্রাম, বেশ ভালো লাগলো। ছোটোবেলায় আমরা অনেক শুনতাম যে পুকুর পাড়ে তাল গাছ, এগুলো কিন্তু গ্রামে আসলেই দেখা যায়, শহরে আমরা দেখতেই পাই না। বা ওদিকে আবার গান চালু করে দিয়েছে। বন্ধুরা পিউ দিদির অবস্থা দেখো,
ভীষণ রোদ।
একদিকে গরম গরম লুচি ভাজা হচ্ছে আর সবাই বসে পড়েছে ব্রেকফাস্ট কমপ্লিট করার জন্য।
পেয়ে গেছে। সকাল সকাল আছে গরম গরম লুচি। হ্যাঁ, একটু খাওয়া দাওয়া করে নি।
শীতের সকালে ব্রেকফাস্টে ছিল গরম গরম ফুলকো ফুলকো লুচি, তার সাথে ছিল ঘুগনি। প্রত্যেকটা রান্নাই কিন্তু বেশ সুন্দর হয়েছে।
আমরা হলো ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন ফটোশুট করতে চলে এসেছি। এটাও কাকিমা, এই একটা কাকিমা, সবাই কাকিমা বৌদি সবাই আছে।
আমার হাফ উঠেছে, ভালো কথা। হ্যাঁ,
সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই দেখো পিছনে একটা বোন এসছে, কি খাইছে?
কচুরি কচুরি, ঘুগনি, মোয়া, মোয়া, রসগোল্লা।
ঘুগনিটা দারুণ হয়েছে বলো।
এই রসগোল্লাটা দারুণ।
কিছুক্ষণ পরে পকোড়া হবে।
গ্রামটা কেমন লাগলো? গ্রামটা কেমন লাগলো?
গ্রামটা খুব ভালো লাগছে বল।
হ্যাঁ, বলছি গ্রামটা কেমন লাগলো? তুমি থাকবে?
গ্রাম মোটামুটি খুব ভালো লাগেনি।
চলো তো আমরা দুজনে এখানে থেকে যাই।
ওরা ধান কাটা দেখে।
ছবি তুলছে, দাঁড়ান। হ্যাঁ তুই
দারুণ মজা করছি। আর যেদিকে তাকাচ্ছি শুধু মাঠ আর মাঠ।
শুধু সবুজে ভরা।
আর ধান আর ধান বল।
সবুজ কোথায় ধান কেটে ফেলেছে।
না এখন হলুদ।
তাল গাছে সবুজ, তাল গাছে সবুজ।
হলুদ।
আমাদের সবারই ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু গরম গরম পকোড়া ভাজা হচ্ছে। আহা বন্ধুরা, পিকনিক কিন্তু বেশ জমে উঠেছে। এদিকে মা, কাকিমা, বৌদি, জেঠিমারা সবাই মিলে এক কাছে বসে কিন্তু জমিয়ে গল্প করছে।
পিকনিকের এটাই মজা যে সবাই একসাথে বসে গল্প করব, এটাই কিন্তু পিকনিকের বেশ মজা হয়। এদিকে আবারও চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে যে গরম গরম পকোড়া ভাজা হচ্ছে। বন্ধুরা, পিকনিক কিন্তু বেশ জমে উঠেছে, আজকে কিন্তু দারুণ মজা হবে। এদিকে দেখো বাবা দাঁড়িয়ে আছে আমাদের সবাইকে পকোড়া দেওয়ার জন্য। আর এদিকে পকোড়া গরম গরম ভাজা হয়ে গেছে। পিকনিকে গিয়ে এরকম গরম গরম পকোড়া খেতে আর লুচি তরকারি খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। কিন্তু আমরা সবাই মিলে পকোড়া খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর এদিকে বৌদি প্রদীপকে অফার করছিল পকোড়া খাওয়ার জন্য। আর এই হলো আমাদের গৌতম জেঠু, যার বাড়ি বর্ধমান, যার বাড়িতে আমরা ঘুরতে গেছিলাম। আর এদিকেও এক কাকিমা কিন্তু পকোড়া খাচ্ছে। তো আমরা কিন্তু সবাই মিলে ভীষণ মজা করছি। আর এই দেখো আমিও কিন্তু পকোড়া খাচ্ছিলাম। এই হলো পকোড়ার ঝুড়ি, এক ঝুড়ি নিয়ে এসেছে পকোড়া। তো সবাইকে দেওয়ার জন্য এখানে সবাইকে দিচ্ছিল, হাসাহাসি হচ্ছিল, গল্প হচ্ছিল, আড্ডা হচ্ছিল। আর চলো পকোড়াটা খাই। আর পকোড়া খেতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল। এখানে প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছিল। যেহেতু আমি ব্যাকগ্রাউন্ডে ভয়েস দিচ্ছি তাই তোমাদের সাথে রিভিউটা দিতে পারলাম। এদিকে দেখো দুপুরের রান্নাও স্টার্ট হয়ে গেছে। আর এই হলো কাকিমা, যার বাড়িতে আমরা ঘুরতে গেছি।
এই পিঠতে হবে, তোমার বাড়ি যাব আমরা, ছ্যাক করে আওয়াজ হলেই।
সবাই মিলে গল্প করে এখন চলে এলাম ফটোশ্যুট করতে। সবাই মিলে ফটো তুলতে কিন্তু ভারী মিষ্টি লাগে। এগুলোই আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। আর তোমরা দেখে বুঝতেই পারছো যে আমরা কতটা মজা করছি। এদিকে বন্ধুরা দুপুরে রান্না হচ্ছিল, তাই একবার তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর মা আর আমি বসে আছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। এখন লাঞ্চটা কমপ্লিট করে নেব। তো চলে এলাম লাঞ্চের টেবিলে। একদিকে ভাই আর আমি বসছিলাম, আর অপরদিকে কিন্তু বড় জামাইবাবু আর তোমাদের দাদা ভাই ছিল। আমাকে দেখে তোমরা কি কিছু বুঝতে পেরেছো? হঠাৎই আমার শরীরটা খারাপ হয়েছিল। আজকে লাঞ্চের মেনুতে আছে সাদা ভাত, ভেজ ডাল, গরম গরম বেগুনি, সুন্দর একটা চচ্চড়ি, লাল মটনের ঝোল, চাটনি, পাঁপড়, রসগোল্লা আর পান্তুয়া। শেষ পাতে ছিল হাজমোলা। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এলাম মাঠের দিকে একটু হাঁটাহাঁটি করতে। এসে দেখতে পেলাম এখানে কিন্তু গাড়িতে দেখতেই পাচ্ছ খড় বোঝাই করা হচ্ছে। এটা ছিল মোষের গাড়ি। এখন আর এই গাড়িগুলো আমাদের শহরে দেখতে পাওয়া যায় না। আর মাঠে তোমরা দেখতেই পাচ্ছ ধান চাষ হয়েছিল। ধান গাছগুলো কেটে রোদে শুকিয়ে খড় করে নেওয়া হয়েছে। সেই খড়ই মোষের গাড়িতে বোঝাই করা হয়েছে।
গ্রাম আমার খুবই ভালো লাগে, সবুজে ভরা গ্রাম, সোনালি এই সুন্দর মাঠ। বন্ধুরা, এই শীতকালে তোমরা কারা কারা গ্রামে ঘুরতে যেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। গ্রামটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, খোলা মেলা একটি গ্রাম, আমার কাছে বেশ সুন্দর লেগেছে। আমরা চলে এলাম বাসেতে, এবার আমাদের বাড়ির দিকে রওনা দিতে হবে। এই ভিডিও এখানে শেষ করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, লাইক কমেন্ট করে পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। এখনের মতো নিচ্ছি কিন্তু বিদায়। টাটা বন্ধুরা।